বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব ভালো আছি সবাই। দেখো আজকে সকাল সকাল আমি পুরি বানাচ্ছি। এই যে পুরি সবগুলো বেলে নিয়েছি, আর এই যে তার মধ্যে তেল বসিয়ে দিয়েছি। এখন পুরিগুলো আমি ভাজবো। দেখো
বন্ধুরা, দেখে যে আমি পুরি ভেজে নিয়েছি, চা খাওয়ার জন্য পুরি ভেজেছি। আর এই যে চা হচ্ছে এখানে।
আর আমার ছেলে দেখো চা খাওয়ার জন্য উত্তেজিত হয়ে পড়েছে। আর আমার মেয়ে যে আমার পা ধরে লটকে রয়েছে, কারণ ওকে চা দিতেই হবে, দিতেই হবে, কান্না করতেছে চা খাওয়ার জন্য। তারপর দেখো সবাই খাওয়া দাওয়া করে চা খেয়ে দিয়ে এখানে আমি এসে পড়েছি। এই বিছনা চাদরটা না বিছানার মধ্যে বিশালে তোষক বেরিয়ে থাকে আদা, কারণ আমাদের বিছানাটা অনেকটাই বড়, আর তার জন্য এই বিছানা চাদরটা ছোট হয়ে যাচ্ছে, ছোট হয় মানে বিছাতে পারি না ভালো করে, এক সাইডে বেরিয়ে থাকে তোষক। তো তার জন্য ভাবলাম এই টুকরোটা যেহেতু পড়ে রয়েছে তাই এটা জোড়া দিয়ে সেলাই করে নেই, তারপর বিছাতে পারবো বিছানার মধ্যে। তাই ওই চেষ্টাটাই করতেছি এখানে দেখো।
সো হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছ এই যে আমি বিছনা চাদরটা ছিঁড়ে দিয়েছি, হিন্দুস্তান আর পাকিস্তান। কারণ এই বিছনা চাদরটা না ছোট হয়, তুষক বেরিয়ে থাকে, আর এটা জোড়া দিয়ে দিলাম। চলো এবার বিছনার মধ্যে বিছিয়ে দেখি কিরকম হয়েছে হিন্দুস্তান আর পাকিস্তান আমার বিছনা চাদরটা।
দেখো বন্ধুরা, বিছনা চাদরগুলো আমি পেতে নিয়ে এসেছি। বিছনা চাদরটা এখন ভালোই লাগছে দেখতে। দেখো হিন্দুস্তান আর পাকিস্তান আমার বিছনা চাদর, কারণ এই টুকরাগুলো না আমরা যখন বাড়ি ফেরিওয়ালার কাছে বিছনা চাদরগুলো রাখি তখন একটা বিছনা চাদর বানানোর পরে না টুকরাগুলো পড়ে থাকে। তাই এই যে দেখো আমি এটাও বানিয়েছি জোড়া দিয়ে, এইভাবে বিছানার মধ্যে বিছানো যায়, এইভাবে ভালোই লাগে। দেখো কাপড়গুলো বেকার পড়ে থাকার থেকে এইভাবে কামে বিছানার মধ্যে এভাবে বিছিয়ে রাখলে ভালোই লাগে। সো হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছ এখন আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। ঘুম থেকে এখন উঠে মেয়েকে চুলগুলো বেঁধে দিই, কারণ দেখো স্নান করিয়ে ঘুম পাড়িয়েছিলাম, তারপর আর চুলগুলো বাঁধা হয় নাই।
হ্যালো বন্ধুরা, দেখো আমি রাত্রে খাওয়া দাওয়া করে মাত্র রুমে ঘরে আসলাম। আর আমার ছেলে মেয়ে এদিকে ঘুমিয়ে রয়েছে, ওদেরকে ঘুম পাড়িয়ে আমি রান্না ঘরে গিয়ে রান্না করে খেয়ে দিয়ে মাত্র হাত মুখ ধুয়ে আসলাম এখন। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, যাতে আমি নতুন নতুন আরও ব্লগ বা ভিডিও বানাতে পারি। আজকের জন্য এতটুকুই, টাটা।